Hi friend, good morning, welcome back to our channel Babita Gayen. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। তো চলো, আমি তো চলে এসেছি আমার আরও একটা ব্লগে। তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানাই। আজ সকাল সকাল উঠে তোমরা দেখতেই পাচ্ছ সোজা রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকের অনেক কাজ আছে। আর মাসি তো ডিউটি গেছে, সেই কারণে আমি মাসিদের রান্নাঘরেই আমি। আর বাসনগুলো, এঁটো বাসনগুলো কালকে রাতেকার আমি সেগুলো মেজে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো আমার মাসি চলে এসছে, আর এই কাপগুলো নিয়ে এসছে মেয়ের জন্য, জুস কফি খাওয়ার জন্য, দুধ খাওয়ার জন্য। তো চলো আজকের আমি তোমাদেরকে আমার মাসিদের পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাবো একটু। এই যে মাসিদের এটা ভুলু, ভীষণ কথা শোনে। আর এটাই দেখো মাসিদের ঘরের বাইরের ফ্রন্ট, আমি তোমাদের বাইরে থেকেই টোটালি দেখাতে চাইছি। আর এই ফুলটা দেখো কত সুন্দর, এটা আমার মেসো এনে বসিয়েছিল, এটা কলমেরই গাছ, কিন্তু জবা ফুল গাছ নয়, কিন্তু দারুণ একটা লাল টকটকে লাল। আর এই ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো আগে এই ঘরটাতে মাসিরা থাকতো, তো এটা এখন ভাড়া দিয়ে দিয়েছে। তিন কামরা ঘর আছে, পুরো ভাড়া দিয়ে দিয়েছে। আর এই দেখো মেন রোডের গায়ে মাসিদের এই ঘর, এটা রাস্তা মাসি। তো এই রাস্তা দিয়ে এসে ঘরের সামন, এদিকে মানে আগে যে ঘরগুলোতে ছিল সেই ঘরে ফেলে এই ঘরটা রিসেন্ট তৈরি করেছে। এই যে গেট, আর ঢুকেই এই যে ডাইনিং প্লেস, ডাইনিংয়ের এই যে উত্তর দক্ষিণ করে দু কামরা ঘর আছে, আর কিচেন বাথরুম। আর ঢুকে মাত্র বাঁদিকে এই যে ঠাকুর ঘর, আর ঠাকুর ঘরের পাশে সাইডে মানে কিচেনের পাশে বারান্দা রেখেছে ছোট্ট মতন করে, এই যে বারান্দা ডাইনিংয়ের এক প্রান্তে। এই যে। আর বোন তো এই রান্নাঘরে কাজ করছে, যে যার কাজে সে যার অ্যাকচুয়ালি ব্যস্ত আমাদের। আর এইদিকে দেখো আমার ছোট বোন শুয়ে আছে মেঝেতে গরমের জন্য। এই একটা ঘর দেখো, ঘরগুলো সব অগোছালো হয়ে গেছে।
আর চারিদিকে দেখো কেমন অগোছালো হয়ে আছে, কারণ আমি তোমাদেরকে সকালবেলা ব্লগটা দিচ্ছি, কোনো কাজকর্ম সারা হয়নি। বোন সারছে আর আমি কিছুটা সারতে সারতে এই ঘরটাকে তোমাদেরকে দেখাচ্ছি। আর মাসি তো নেই, মাসি ডিউটি গেছে, তাই ভাবলাম কয় বোনে মিলেই কাজটা সেরে রাখি বাসি কাজকর্মগুলো। দেখো ওই উপরের ঘরটা, আর নিচের ঘর কোনো রকম কমপ্লিট হয়ে ঢুকে গেছে, উপরের ঘর এখনও পর্যন্ত মানে কমপ্লিট করেনি। নিচে যেমনটাই দেখেছো ঠিক উপরেই সেম, একদম দুদিকে ঘর, উত্তর দক্ষিণ হয়ে, মাঝখানে ডাইনিং আর কিচেন আর বাথরুম এক সাইড, আর সিঁড়ি দিয়ে উঠেই বাঁদিকে ঠাকুর ঘর। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য প্লিজ বন্ধুরা। উপরে ছাদটা তোমাদেরকে দেখাই। আর দেখো ছাদে উঠতে উঠতে এই যে পাখিগুলো, এই পাখিগুলো অ্যাকচুয়ালি আমার বড় বোনই মানে পুষেছে, ও ভীষণ ভালোবাসে পাখি, এই পাখিগুলো পুষতে। আর দেখলে একটা ছোট্ট মতন পাখি বাচ্চা দিয়েছে, সে বসে আছে। আর এই খাঁচাটা পুরো তিন থাক, তো একটা লাইনে এই বড় পাখিগুলো থাকে আর উপরে ছোট ছোট পাখিগুলো থাকে। তো দেখো এদিকে মাসিদের ছাদটা কত রোদ উঠে গেছে, আটটা অলরেডি বাজে, সাড়ে আটটা মতন বাজে। তো দেখো এখন রোদে পুরো ছাদে যাওয়াই যাচ্ছে না, এরকমই সিচুয়েশান। তাও আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো চলো কেমন লাগলো প্লিজ বলো কমেন্ট করে। তারপরে দেখতেই পাচ্ছ আলু নিয়ে আমি অলরেডি কাটছি, কারণ টিফিন করব, টিফিন খাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে সবাই। আর ওদিকে মাসি এসে স্নান করে ঠাকুরকে খেতে দিচ্ছে, তাই ভাবলাম আমি একটুখানি হাতাহাতি কাজ করে দিই আজকে। তো আলু কেটে আমি ভাজা বসিয়ে দিয়েছি কাজ করতে। তো চলো আমার আলু ভাজা হয়ে গেছে, আমি অল্প করে জল ভাত, ওই যে পান্তা ভাত বলে সেটা নিয়ে নিয়েছি, আর একটু আলু নিয়ে নিয়েছি, খেয়ে নেবো এটাকে। তো চলো খেয়ে আরও অনেক কাজ আছে আজকের। আজকের মাসি আমাদের জন্য একটা স্পেশাল রান্না করবে, সেটার জন্য হাত লাগাবো সবাই একসাথে। এই যে দেখো এই ছোটো বোন কে মাসি চিৎকার করছে, আর ওই জন্য ছুটে চলে গেল মাসির কাছে। আর এই দেখো মাসি অলরেডি বাইরে একটা উনুন করেছে ইট দিয়ে, দেখো, আর জল বসিয়ে দিয়েছে। আর এদিকে চালগুলো সব ভিজিয়ে রেখেছে, মাংস টাংসগুলো তো বোন পরিষ্কার করে দিয়েছে। আমি একটু মাসির হাতে হাতে কাজগুলো সেরে দেবো।
আবার মাসির কাছে ফিরে এসে এই যে মাসির হাতে হাতে কিছু করে দিচ্ছি, কারণ একটু তাড়াতাড়ি হবে, সবাই মিলে আনন্দ করব। আর এই সবাই মিলে কাজ করে রান্না করে খাওয়াটাই একটা অ্যাকচুয়ালি মজাদার ব্যাপার। মনে হচ্ছে যেন পিকনিক পিকনিক মতন, দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পিকনিকে এসছি পুরো। তো চলো মাসির তো ভাতটা রেডি হয়ে গেছে, এবারে তরকারিটা করবে। আর এদিকে দেখো মশলাগুলো আমি বেটে নিচ্ছি, মানে গুঁড়ো করে নিচ্ছি। মাসি এগুলো ভেজে দিয়েছে হালকা। তো এগুলো মাসি বললো যে মিক্সচারে করবি না, গোটা গোটা অনেকটা থেকে যায়, শিলে করলে অনেকটা পেস্ট হয়। তো আমি শিলে বসে বসে বাটছি আর বোন আমার পেছনে লেগেছে যে কেমন লাগছে। যাই হোক আমি তাও করে নিলাম, এগুলো ভালো করে পেস্ট করে নিলাম। আর এদিকে দেখো মাসি অলরেডি মশলা কষতে আরম্ভ করে দিয়েছে। তো চলো এই যে বসিয়ে দিয়েছে অলরেডি, টকবকিয়ে ফুটছে এখন আমাদের চিকেন। তো চলো আমাদের তো সমস্ত কিছু রান্না কমপ্লিট হয়ে গেল। আর কি রান্না হলো তোমাদের তো বললামই না, হ্যাঁ বিরিয়ানি করেছি আজকে। আর সেই বিরিয়ানি কলা পাতায় খাবো, তার জন্য মেসোকে বললাম যে মেসো একটু কলা পাতা কেটে নিয়ে আসো। কলা পাতায় খাওয়াটাই অ্যাকচুয়ালি দারুণ একটা মজাদার ব্যাপার। তো দেখো এদিকে বোন কী করছে, জমিয়ে আজকে কলা পাতায় খাওয়া যাবে। কলা পাতার যে কোনো জিনিস আমরা ভীষণ পছন্দ করি খেতে, তার উপরে আজকে যদি স্পেশাল রান্না কলা পাতায়, ও মন ভরে যায়। রোজ তো এমনি থালাতে খাই বা ঘরের বাসনে খাই, কিন্তু আজ কলা পাতায় খেতে দারুণ মজা লাগছে।
তো গাইস আমি সকলের সাথে তোমাদেরকে পরিচয়টা করে দিয়ে দিই। আর এর আগে আমি অ্যাকচুয়ালি তোমাদের সাথে মানে আমার বাড়ির সকলকে পরিচয় দিতে পারিনি, কারণ সবাই ব্যস্ত থাকে, কাজে বেরিয়ে যায়। আর এই যে খাবার টাইমটায় সকলেই এক জায়গায় সব বসে খেতে, তো এই সময় তোমাদেরকে আমি পরিচয়টা দিয়ে দিই। তো এটা আমার বোন, দেখো গাইস, ও অলরেডি এত লজ্জা পাচ্ছে যে মুখ তুলে দেখাতে পারছে না। তাকাও শোনা। এই যে এটা ছোট বোন, আর ওই যে খাটের মধ্যে শুয়ে আছে আমার দিদা, ও বোনের মেয়েকে নিয়ে শুয়ে আছে অলরেডি। আর এদিকে হচ্ছে কি এই যে এটা আমার মাসি, হাই বলো মাসি। হাই। এই যে ওটা আমার বড় বোন আর মেয়ে, আর এই যে এটা আমার মেসো।
হাই হাই হাই, আমি
সবাই একসাথে সবাই একসাথে বসে গেছি অলরেডি বিরিয়ানি খেতে। তো তোমরাও চলে আসো গাইস। তো আমি এসছি বলে আমার মাসি আমার জন্য বিরিয়ানি করেছে, কারণ আমি বিরিয়ানি খেতে ভালোবাসি বলে, সবাই খেতে ভালোবাসে, তাই জন্য স্পেশালিস্ট আমার জন্য আমি এসছি বলে।
তো চলো বন্ধুরা ফিরে আসছি আমি একটু পরে খাওয়া দাওয়া সেরে।
মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে, সকলের সাথে মজা করছিলাম, আনন্দ করছিলাম। তো চলো আর কি করা যাবে, বাড়ি তো যেতেই হবে। আর এদিকে দেখো আমার মাসি লেবু পাড়ছে, মাসিদের একটা লেবু গাছ ছিল, পাতি গাছ, পাতি লেবুর গাছ। তো চলো ভিডিওটা এখন এই পর্যন্ত, বেশি বড় আর করলাম না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখনকার মতন টাটা।